ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা চার।
সে যেখানে যাবে সেইখানে তার প্রোগ্রাম যাতে না করতে পারে আমরা তাকে বাধা দিব।
যদি উনাকে ইনসাল্ট করার জন্য, হ্যারাস করার জন্য উনার পিছনে পিছনে ঘুরে, তাহলে কিন্তু আমরা বসে থাকবো না।
হ্যালো বাংলাদেশের জনগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ডক্টর ইউনূস চার দিনের সফরে লন্ডন গিয়েছে, আর লন্ডনে সেখানে তাকে হামলার শিকার হতে হয়েছে। লন্ডন পুলিশ বলছে তাদের ভিসাকে বাতিল করা হবে। শেখ হাসিনা কিন্তু লন্ডনে ফোন করে তার নেতাকর্মীদেরকে, লন্ডনে থাকা প্রবাসী আওয়ামী লীগেরদেরকে উস্কিয়ে দিয়েছে। চলুন ভিডিওটি শুরু করি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, প্রথমে আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, যে ভিডিও ক্লিপের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে লন্ডনে থাকা আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে, তারা সদ্য বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া কেউ রয়েছে, তারা সেখানে কি বলতে যাচ্ছে।
দাবি তুলবে ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা চার।
ইন্টারিম গভর্নমেন্টের যে দখলদার সুদি খুনি ইউনূস, উনি যে আসবেন ওনাকে প্রতিরোধ গড়ে তোলা হবে।
জুন আমরা তাকে শুধু প্রতিহতই করব না, সে যেখানে যাবে সেইখানে তার প্রোগ্রাম যাতে না করতে পারে আমরা তাকে বাধা দিব।
ডক্টর ইউনূস সরকারকে চলে যেতে হবে এ কারণে যে অনির্বাচিত সরকার বাংলাদেশকে, গণতন্ত্রকে এবং সার্বভৌমত্বকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে।
দর্শক, ইউনূসকে প্রতিহত করার এই বক্তব্য শোনার পরে লন্ডনে থাকা বাংলাদেশি যে ভাইয়েরা রয়েছে, প্রবাসী ভাইয়েরা রয়েছে, সেই প্রবাসী ভাইয়েরাও কিন্তু যারা ডক্টর ইউনূসকে প্রতিহত করার জন্য এই মিটিং করছে, মিছিল করছে, অবরোধ করছে ডক্টর ইউনূসের পথকে, তাদেরকে উল্টো আবার হুমকি দিয়েছে বাংলাদেশের প্রবাসীরা। ইউনূসের পক্ষে যে সমস্ত মানুষ রয়েছেন লন্ডনে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং বাংলাদেশের সাধারণ মানুষেরা, তারাও কিন্তু আওয়ামী লীগকে লন্ডনেও প্রতিহত করতে চায়। আসলে আওয়ামী লীগের লজ্জা হয় নাই বাংলাদেশ থেকে পালিয়ে লন্ডনে গিয়ে এখন সেখানেও বাংলাদেশের বিরুদ্ধে তারা রাস্তায় দাঁড়িয়েছে। বাঙালিরা সেখানে যারা আছে তারা কিন্তু তাদেরকে প্রতিহত করার জন্য তারাও রাস্তায় নেমে গিয়েছে।
কেউ যদি উনাকে ইনসাল্ট করার জন্য, হ্যারাস করার জন্য উনার পিছনে পিছনে ঘুরে, তাহলে কিন্তু আমরা বসে থাকবো না। এখানে আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির একটা সায় সম্মান আছে। রাজার আমন্ত্রণে উনি আসছেন। আমাদের এই মহান অতিথিকে আপনার বিভিন্ন ধরনের হেনস্থা করতেছে, বেইজ্জত করতেছে, আমরা বসে থাকবো না, আমরাও তাদেরকে প্রতিহত করব। কিন্তু
দর্শক, ডক্টর ইউনূসের উপরে হামলা করার জন্য রাস্তায় কিন্তু এভাবে সিরিয়াল দিয়ে তারা দাঁড়িয়ে গিয়েছিল যে পথ থেকে ইউনূস আসবে। ইউনূসকে হামলা করার জন্য তারা সেখানে দাঁড়িয়ে উদ্ভট স্লোগানও দিচ্ছিল।
অপরদিকে আমরা দেখেছি যে ডক্টর ইউনূসের পক্ষে আরও একদল মানুষ রাস্তায় এসে দাঁড়িয়েছে। তারা বলছে ডক্টর ইউনূসের উপরে কোনো প্রকার হামলা হলে, ডক্টর ইউনূসের সাথে কোনো ধরনের অকারেন্স করা হলে, ডক্টর ইউনূসের বিরুদ্ধাচরণ করা হলে রাস্তায় তাদেরকে প্রতিহত করা হবে। আমরা দেখতে পেয়েছি আরেকটি ভিডিওতে যেখানে পুলিশের সাথে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের ধস্তাধস্তি হচ্ছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা চাচ্ছে যে তারা উঠে যাবে একেবারে, ইউনূস যেখানে মিটিং করছেন সেখানে, কিন্তু তাদেরকে সেখানে কথা বলতে যেতে দেওয়া হচ্ছে না। এই ভিডিওতে সেটা দেখে নেন।
একটা ডেকোরাম তো রাখতে হইবা। You are press. না।
দেখেন, ডক্টর ইউনূসের পথকে যদি কেউ আটকাতে চায়, ডক্টর ইউনূসের পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু ওইখানকার যে পুলিশ রয়েছে, লন্ডনের পুলিশ, সেই পুলিশ কিন্তু বলছেন, যুক্তরাজ্যের পুলিশ বলছেন যে যদি বাধা দেওয়া হয়, যদি আমাদের কথা তোমরা না শোনো, তাহলে তোমাদের ভিসা কিন্তু বাতিল করে দেওয়া হবে। দেখুন ভিডিওটি। এরপরে আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগ পিছু হটে গিয়েছে, তারা রাস্তায় আর দাঁড়াতে পারছে না, যার কারণে তারা রাস্তার ওপাশে গিয়ে ফুটপাতের উপরে দাঁড়িয়ে তারপরে কিন্তু তারা স্লোগান দিচ্ছে। এই ভিসা বাতিলের ভয় তাদেরকে যখন লন্ডন পুলিশ দেখিয়েছে, তখনই কিন্তু তারা রাস্তা থেকে সরে গিয়েছে। দর্শক, ইউনূসের উপরে হামলার পরিকল্পনা করে কিন্তু তারা রাস্তায় নেমেছিল। তারা কিন্তু তাদের মুখ থেকে স্পষ্টভাবে বলেছিল যেখানেই ডক্টর ইউনূসকে দেখা যাবে সেখানেই প্রতিহত করা হবে। ইউনূসের উপরে হামলা করার জন্যই কিন্তু আওয়ামী লীগ লন্ডনের রাস্তায় অবস্থান নিয়েছিল। অতএব ডক্টর ইউনূসের উপরে হামলা করতে না পেরে তারা পিছু হটে গিয়ে লন্ডনের মাটিতেও পরাজিত হয়েছে। বাংলাদেশ থেকে সদ্য পালিয়ে যাওয়া কিছু নেতাকর্মীরাও তাদের মাঝে ছিলেন। দর্শক শ্রোতা, ইউনূসের উপরে এই যে হামলার পরিকল্পনা, ডক্টর ইউনূসকে যে এইভাবে কষ্ট দেওয়া এবং ডক্টর ইউনূসকে আওয়ামী লীগ কখনোই মেনে নিতে পারে নাই, ভবিষ্যতে পারবেও না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সম্মানকে নষ্ট করতে পারবে তারা? জানিয়ে যাবেন আমাদের কমেন্ট সেকশনে। দর্শক, আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।